মধ্যবিত্ত ঘরের ছেলেরা কিভাবে money save করবেন? এতদিন আপনাদের বলতাম মধ্যবিত্ত ঘরের বউরা কিভাবে money save করবেন। আজকের ভিডিওটা ছেলেরা কিভাবে money save করবে। অনেকেরই এটা হচ্ছে সব থেকে, তাও তো মেয়েরা একটু একটু করে জমাতে পারে, ছেলেরা পারে না। অনেক সময় তারা তাদের কাছে প্রচুর হাত খরচের টাকা থাকে, কিন্তু তারা কিছুতেই জমাতে পারে না। খালি বলবে টাকা বেরিয়ে যায়, কোথা না কোথা দিক থেকে বেরিয়ে যাচ্ছে, টাকা বুঝতেই পারছি না। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, যেটা দেখুন money সেভ তো মেয়েরা করে, কিন্তু ছেলেরা যদি ধরে না টাকা রাখতে পারে তাহলে বউদের হাতে তো দিতেই পারবে না, টাকা তো বেরিয়ে যাবে। তো কিভাবে বউদেরও হাতে টাকা দিতে পারবে বা মাদের হাতে টাকা দিতে পারবে বা নিজেরাও কিভাবে সুন্দরভাবে সেভ করে জমাতে পারবে, তো আজকের ভিডিওটা চলুন দেখা যাক। money সেভ করতে গেলে কিছু জিনিস মাথায় রাখতে হবে। হুট করে তো money সেভ হয় না, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। মেয়েরা অনেক কিছু চিন্তাভাবনা করে, কিন্তু ছেলেরা কিন্তু কোনো কিছু চিন্তা না করেই টাকা বার করে ফেলে। তো সেই জিনিসগুলো আগে দেখতে হবে যে কোন জিনিসগুলো আগে আমাকে না করলে তবে সেভ হবে, করলে সেভ হবে, মানে জিনিসগুলো সেই কাজগুলো যদি না করি তবেই তো মানিটা সেভ হবে। তো চলুন, আর ছেলেদের কাছে দেখুন মেয়েরা টাকা রোজগার করছে এই যুগে, কিন্তু ছেলেদের কাছে টাকা রোজগার করাটা খুব ইম্পর্টেন্ট জিনিস। কেন একটা এখনও সেই হয়তো সময়টা নেই যে একটা মেয়ে ছেলের উপর ডিপেন্ড থাকে, কিন্তু এখনও সেই মানসিকতাটাই আছে যে একটা ছেলে, আমি বলবো না মেয়েদের ছোটো করবো না, যে একটা ছেলের উপর মেয়েরা ডিপেন্ড করে, কিন্তু একটা বন্ধু একটা বন্ধুর ভরসা হয়, মানে একটা মেয়ে বন্ধু একটা ছেলে বন্ধুর উপর ভরসা পায়, ঠিক আছে? তখনই ভরসা পাবে যখন একটা ছেলে বন্ধু ভালো রোজগার করবে, নিজে স্ট্রং হবে, না আমি তোমার দায়িত্ব নিতে পারছি, ঠিক আছে? আর মেয়েরাও এখন সেটাই আছে যে মেয়েরাও রোজগার করে ছেলেদের সংসার বলুন, দুজনের যে সংসার, সেই সংসারে কন্ট্রিবিউট থাকে মেয়েরা রোজগার করে। তো চলুন আজকে হচ্ছে ছেলেদের গল্প, যে ছেলেরা কী করে জমাবে। দেখুন এটা কিন্তু ওয়াইফরাও শুনবেন যখন, তখন আপনাদেরও কাজে লেগে যাবে, তারা এই ভিডিওটা তাদের দেখাতে পারবেন, বা যখন ছেলেরা দেখবেন তখন কিন্তু তাদের তো অবশ্যই কাজে লাগবে। তো ফার্স্টে এক নম্বর, নিজেকে কর্মঠ হয়ে দেখাতে হবে। কিছু জিনিস কিন্তু নিজেদের খেয়াল রাখতে হবে। দেখুন নিজেকে কর্মঠ বলতে মানে কি, অনেকে আছে যে ওই যেটুকুনি রোজগার করছি করছি, না করলেও চলে যাবে, হ্যাঁ বাড়ি থেকে তো টাকা আসছে, হাত খরচের টাকা চলে যাচ্ছে, কেন? এখন মেয়েরা যদি হাত খরচের টাকার জন্য ইনকাম করতে পারে, ছেলেরা কেন করবে না? ছেলেরা অবশ্যই করবে। ছেলেদের সেই শক্তি আছে রোজগার করার, ছেলেরা বাইরে যেতে পারবে, ছেলেরা সব জায়গায় এন্ট্রি করতে পারবে, নিজের কাজটা, নিজের যে একটা, যেমন সব জায়গায় সব মেয়েরা যেতে পারে না, ছেলেরা তো সব জায়গায় যেতে পারে। তখন তারা কি করবে, তাদের সেই এই গুণটা কাজে লাগাতে হবে। একদম আমি প্র্যাকটিক্যাল কথা বলছি। এখন তো দেখছেন দিনকাল কত খারাপ, মেয়েরা সব জায়গায় সব কিছু কাজ করে চলতে পারছে না, নিজেদের তৈরি করতে পারছে না, নিজেদের বাবা মারা তৈরি করে দিয়েছে, কিন্তু পরের কেউ একজন এসে সেই সেই সুন্দর গুছানো জিনিসটা নষ্ট করে দিচ্ছে। কিন্তু ছেলেদের তো সেক্ষেত্রে নেই, ছেলেরা কিন্তু সব জায়গায় সব করতে পারবে। সেই জায়গা থেকে নিজেদের এই গুণটা ভালো কাজে লাগাবো, যাতে কর্মঠ হয়ে। দ্বিতীয়ত, টাকা রোজগার করার একটা নেশা থাকতে হবে, সৎ পথে কিন্তু, অসৎ পথে না, সৎ পথে। সব সময় সৎ পথে একটা টাকা রোজগার। দেখুন, কোনো জিনিসের উপর নেশা না থাকলে আপনি সে কাজটা করতে পারবেন না। নেশা আপনাকে দিতে হবে, মানে টাকার নেশা, টাকা রোজগার করার নেশা। টাকার নেশা মানেই না যে চুরি ডাকাতি করব, টাকা রোজগার করার নেশা এবং সৎ পথে, তাতে একটু কম রোজগার হবে তাও কিন্তু চলবে। তিন নম্বর, কোন কাজকে ছোট চোখে দেখলে হবে না। যে কোনো কাজকে ছোট চোখে, তাহলে কিন্তু কোনো টাকাই money সেভ হবে না, ঠিক আছে? money সেভ তো দূরের কথা, money ইনকামও হবে না। কোনো কাজকে, আমার ভিডিওতে একটু আপনারা চুরি পড়ে আছে, একটু আওয়াজ শুনতে পাবেন, একটু অ্যাডজাস্ট করবেন। কোনো কাজকে আপনাদের ছোট চোখে দেখলে হবে না, সব কাজ সমান, চুরি ডাকাতি ছাড়া সব কাজ সমান, ঠিক আছে? ভালো কাজ করতে হবে, ভালো রোজগার করতে হবে, তবে কিন্তু ছোট কাজকেও, এই চা যারা বিক্রি করে বিক্রি করে সেটাও কাজ, সব কাজ সব কাজ কাজ, কোনো কাজকে ছোট চোখে দেখলাম না। চার নম্বর, পরিবারের সদস্য সংখ্যা কত আছে সেটি মাথায় রেখে কাজ খুঁজতে হবে। এটা কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস। আমার পরিবারের দায়িত্ব আমার উপর, আমার কতজন লোক আছে তাকে কিন্তু সেই জিনিসটা মাথাতে রেখে কিন্তু কাজ খুঁজতে হবে। অনেকেই আছে যে কাজ করতে হবে, ওই মায়ের হাতে হাজার টাকা দিয়ে দিচ্ছি, দিদির হাতে দু হাজার টাকা দিয়ে দিচ্ছি, বউয়ের হাতে দশ হাজার টাকা দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, বাকিটা ওরা ম্যানেজ করে নেবে, আমি আমার মতন হাত খরচা চালাবো। তাহলে ওরা কোথা থেকে ম্যানেজ করবে? লোকের বাড়ি কাজ করবে? সেটাও কিন্তু ভালো কাজ, সৎ পথে করছে। তারা কি করবে? কোনো কি চুরি ডাকাতি করবে? তারা তো সেটা করবে না। তোমার উপর যখন দায়িত্ব আছে, তোমার সদস্য সংখ্যা কত আছে সেই বুঝে করতে হবে। মাইনে পাওয়ার সময় মাথায় রাখতে হবে আগে দায়িত্ব পালনের জন্য যে টাকাটি বাড়িতে দিতে হবে সেটি দিয়ে তবে হাত খরচ রাখবো। এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। মাইনে যখন পাবো তখন হচ্ছে কি করতে হবে, আমার কত টাকা আছে, আমার বাড়ির লোককে কত টাকা তা দিতে হবে, যাতে সমস্ত কিছু সংসারটা সুষ্ঠুভাবে, ইভেন সেই সংসারে সুষ্ঠুভাবে চালানোর মধ্যে আপনারও দায়িত্ব সেখানে থেকে যায়। কেন আপনি বাইরে যাচ্ছেন, আপনি অফিস যাচ্ছেন, আপনার টিফিন আছে, আপনার হাত খরচ আছে, সেগুলো তো ওই মাইনের থেকেই দিতে হবে। তো সেই জন্য ঠিকঠাক মাইনেটা বাড়িতে দিতে হবে। এবার হচ্ছে জমানো জিনিসটা, যেটা আসল জায়গা। এগুলো হলো হচ্ছে কি ইম্পর্টেন্ট জিনিস, যেটা জমাবো কোথা থেকে। এই কাজগুলো যদি না হয়, এই কাজগুলো যদি ঠিকঠাক করা হয় তাহলেই জমবে টাকা। দেখুন ধরনটা কি, ধরুন পনেরো হাজার টাকা মাইনে পান আপনারা, এটা যেহেতু মধ্যবিত্ত সংসারের কথা বলছি, পনেরো হাজার টাকা কেউ মাইনে পাচ্ছে, সদস্য সংখ্যা কত? তিনজন, ঠিক আছে। এবার কিভাবে চলবো? বাড়িতে দিতে হবে তেরো হাজার টাকা, নিজে রাখতে হবে দু হাজার টাকা, তাহলে হলো পনেরো হাজার টাকা। এবার এই তেরো হাজার টাকার মধ্যে সে সংসার চালাবে, মানে মোটা অ্যামাউন্টে যে সংসারটা চলবে, বাজার আসবে, কাঁচা বাজার আসবে, তারপরে ইলেকট্রিক যাবে, ওষুধপত্র আছে, যাবতীয় আছে, তাকে সেই গৃহিণী ঠিকঠাকভাবে, তার মা ঠিকঠাকভাবে সেটা কিন্তু গুছাবে, সংসার চালাবে। আপনার কাছে যে দু হাজার টাকাটা থাকবে, পনেরো হাজার টাকা মাইনে পেয়ে দু হাজার টাকা রাখা মানে আপনারা বলো দু হাজার টাকা হাত খরচা, এই দু হাজার টাকার মধ্যেও কিন্তু সংসারে আপনাকে কিছু অবদান আছে, আপনার কাজ আছে। দেখুন ফার্স্টে তিরিশ দিন আমাকে চালাতে হবে এই দু হাজার টাকা থেকে। কীভাবে? দু হাজার টাকায় সাইকেল, গাড়ি ক্রস। সাইকেল ঠিক, যদি কাছে কারোর অফিস থাকে তাকে সাইকেলে যেতে হবে, গাড়ি যদি থাকে তাহলে তো আপনার মাসে দেড় হাজার টাকা চলে যাবে। ডেলি যদি একশো টাকা করে ধরি তাহলে মাসে তিন হাজার টাকা যাবে গাড়ির তেল। তাহলে আমি কোথায় পাবো? পনেরো হাজার টাকা মাইনে পেয়ে যদি বাইক করে অফিস যাই তাহলে হাতে হাতে দু হাজার টাকা, তাহলে তো হবে না, আমাকে সেই জায়গায় সাইকেল নিতে হবে। আর যদি আমি গাড়িতে যাই সেটা কিন্তু আসছে পরে। দেখুন বাইরের কোনো জিনিসের প্রতি বেশি খরচ করা ক্রস।
বাইরের কোনো জিনিসের প্রতি বেশি খরচ, যে এটা দেখছি ভালো লেগে যাচ্ছে, দেখুন ছেলেদের অনেক কিছু ব্যাপার থাকে, একটা মেয়ে হয়ে সেটা আমার, আমার কিন্তু অনেকটা কিছু অজানাও থাকতে পারে। সেই জিনিসের প্রতি যদি আমি বেশি খরচ করব, আমি না জেনে বুঝে খরচ করব, তাহলে কিন্তু সংসারেরও টান পড়বে। কারণ আপনি যেটা বাড়িতে দিয়ে দেবেন সেখান থেকে তো আপনাকে বলবে না তুমি, তুমি এই খরচটার জন্য তোমাকে আমি কুড়ি টাকা দিচ্ছি, সে কিন্তু আর দেবে না। আপনার কাছে যেটা আছে সেটাকে নিয়েই ম্যানেজ করতে হবে। প্রথম সপ্তাহে দেখুন রাখবেন পাঁচশো টাকা, আছে আমার দু হাজার টাকা, প্রথম সপ্তাহে রাখবেন পাঁচশো টাকা, ডেলি কুড়ি টাকা খরচা আপনার জন্য, সেটা আপনার ব্যাপার আপনি কী করবেন না করবেন। ডেলি হচ্ছে কুড়ি টাকা রাখতে হবে আপনার জন্য, পার্সোনাল আপনার জন্য। তাহলে হলো একশো চল্লিশ টাকা সাত দিনের। সাইকেল, গাড়ি, এবার গাড়িটা এখানে আপনি এক্ষুনি বলবেন, আপনি তো বললেন গাড়িটা ক্রস আছে, গাড়ির তেল ভরা যাবে না। হ্যাঁ ভরা যাবে, যদি হচ্ছে এই টাকার মধ্যে আমি এত কিছু না খরচ করে যদি আমি মাসে দশ দিন গাড়ি নিয়ে যাই আর দশ দিন সাইকেল নিয়ে যাই, তাহলে আপনি গাড়ি নিতে পারবেন। এবার অনেকে যারা সাইকেল রাখে, সাইকেল তো নিয়ে গেলাম, রাখার তো একটা জায়গায় তাকে কিছু টাকা দিতে হয়, এখন সব জায়গায় টাকা, টাকা ছাড়া কিচ্ছু না, ঠিক আছে। তো সেখানে পনেরো টাকা করে রাখবে, সাত দিন হচ্ছে একশো পাঁচ টাকা। তারপর কি বাড়ির জন্য খাবার, এই জায়গাটাই আমি বললাম যে আপনি যে দু হাজার টাকা নিচ্ছেন পনেরো হাজার টাকার মধ্যে, সেই দু হাজার টাকার মধ্যে আপনার কিছু দায়িত্ব আছে ঘরের, সেটা দেখুন বাড়ির জন্য তিরিশ টাকা করে কিছু খাবার, বাচ্চা ঘরে থাকে কারোর, কারোর বাচ্চা থাকে না, বউ থাকে না, বা সংসার তার নেই, কিন্তু মা আছে, বৃদ্ধ বাবা আছে, কি দিদি আছে, কি বোন আছে, বোনের জন্য দাদা আজকে আমার জন্য এটা নিয়ে আসবি। দেখবেন আপনি একটা যদি হাতে ছোটো একটা নেল পালিশও বোনের জন্য নিয়ে যাবেন কি দিদির জন্য নিয়ে যাবেন, সেটা কিন্তু আনন্দ হবে। বা যদি বউ থাকে বোন থাকে দুজনের জন্যই নিয়ে যাবেন। আর আমার ভিডিওর মধ্যে একটা জিনিস ভাবি বলছি, সব সময় সব রিলেশান সৎভাবে পালন করাটা দরকার, আর সবাইকে সব কিছু রিলেশনটা একসেপ্ট করা দরকার, যে তার বোন তাকে দিতেই পারে, আমাকে যখন দিচ্ছে তাকে না দেয়, আমাকে না দিয়ে যদি তার উপর বেশি দায়িত্ব পড়তো তাহলে সেটা ব্যাপার আলাদা, আমাকেও দিচ্ছে তাকেও দিচ্ছে, তাহলে তো সে দু জায়গায় মেনটেন করছে, ঠিক আছে। বাড়ির জন্য খাবার, এবার অনেকেই বলবেন তিরিশ টাকা কি ডেলি খাবার? না, তাতেও তো আপনার টাকা বাঁচবে, হয়তো দশ টাকা নেবেন, পনেরো টাকা নেবেন, আপনার মাইনের হাত খরচের টাকাটা এইভাবে যদি রাখেন। এবার হলো কত, দুশো দশ টাকা, টোটাল সপ্তাহে খরচ হচ্ছে চারশো পঞ্চান্ন টাকা। আমায় টার্গেট রাখতে হবে সপ্তাহে আমি সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে খরচা করব, চারশো টাকার মধ্যে খরচা করব। তাহলে মাসে খরচ হচ্ছে আপনার টোটাল যদি আমি দু হাজার টাকার থেকে বার করি চারশো পঞ্চান্ন ইন্টু চার, তাহলে যেটা রয়েছে তার থেকে আপনার আঠেরোশো, আঠেরোশো কুড়ি টাকা খরচা হবে, সেভ হবে আমার আপনার হচ্ছে একশো আশি টাকা। মানে এটা চারশো পঞ্চান্ন টাকা যদি তাও আমি ধরি চারশো পঞ্চান্ন টাকাই আপনি ইনকাম করছেন, মানে মাসে খরচ করছেন, সপ্তাহে খরচ করছেন, তাহলে কিন্তু আঠেরোশো কুড়ি টাকা হচ্ছে, আর তাও আপনার একশো আশি টাকা হচ্ছে। তিরিশ টাকা খাবার রেগুলার কেউ নিয়ে যায় না, যদিও নেয় না। হ্যাঁ, এবার বলি যদি এবার আপনাদের হাত খরচা, এবার আমার এই ভিডিও দেখে অনেকেই ছেলেরা বলবেন যে আমাদের তো ডেলি দু হাজার টাকা খরচা, আপনি বলছেন দু হাজার টাকা মাসে খরচ রাখবো, সেটা দেখুন তার ধরন আলাদা, চালচলন আলাদা থাকবে, সেটা আলাদা। আমি মধ্যবিত্ত বলেছি অনেকে দেড় দু হাজার টাকা হাতে থাকে, কারো দু হাজারও থাকে না, কারো হাজার টাকাও থাকে, সে কিভাবে চালাবে? ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই ভালো লাগবে, আমাকে একটা ছোট্ট করে কমেন্ট করে দেবেন যাতে আপনাদের ভালো লেগেছে কিনা। আর হচ্ছে এই জিনিসগুলো কিন্তু আপনাদের সবসময় মাথাতে রাখবে। আমি এখনও বলছি, তখনও বলছি, সারা এই যুগে যতই মেয়েরা রোজগার করুক, যতই যা কিছু করুক, একটা ছেলের উপর একটা মেয়ে ডিপেন্ড থাকেই থাকে, ঠিক আছে? সেই জন্য ছেলেকে সবসময় কর্মঠ থাকতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।